নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এদেশের মুক্তিকামী জনতার প্রাণপ্রিয় সংগঠন মানবতার মুক্তি আন্দোলন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদের রক্তস্নাত জমিন সাতকানিয়া উপজেলার ঐতিহ্যবাহী সাতকানিয়া সদর ইউনিয়ন সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি সাতকানিয়া সদর ইউনিয়নের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ মৌলানা মাহমুদুল হক, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক নায়েবে আমির, শ্রমজীবী মানুষের প্রাণের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট রাজনীতিবিদ, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব মোহাম্মদ ইসহাক। আমাদের মাঝে উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলা জামাত ইসলামের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন ও শিক্ষাবিদ জনাব মাওলানা কামাল উদ্দিন। উপস্থিত আছেন সাতকানিয়ার গণমানুষের প্রিয় নাম, প্রিয় ব্যক্তিত্ব, সাতকানিয়া উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, সংগ্রামী জননেতা, আমাদের সবার প্রিয় ভাই জনাব ইব্রাহিম চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ইউনিয়ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আজকের এই অনুষ্ঠানে আগত আমার প্রাণপ্রিয় এই সদর ইউনিয়নের সর্বস্তরের দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানিতে এই প্রাকৃতিক প্রতিকূলতার মাঝেও জামাত ইসলামী সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর অসংখ্য দরুদ পাঠ করছি, যিনি এসেছিলেন মানবতার মহান শিক্ষক হিসাবে, মানবতার বন্ধু হিসাবে যার আগমন হয়েছিল এবং যার আনিত জীবন আদর্শ প্রতিষ্ঠায় আমাদের একমাত্র লক্ষ্য। স্মরণ করছি সে সকল সোহাদা ইসমাইনদেরকে, যারা যুগে যুগে আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, যারা আল্লাহকে রব, মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নেতা, কোরআনকে সংবিধান এবং জেহাদকে কর্মপন্থা হিসাবে নিজের জীবনকে উজ্জীবিত করে আল্লাহর রাহে এই বাংলাদেশের জমিনে জীবন উৎসর্গ করেছেন। আমাদের এই প্রাণপ্রিয় কাফেলার প্রাণপ্রিয় নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী, শহীদ মীর কামরুজ্জামান সহ ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নাম, যারা বাংলাদেশের এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন। মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা সকলের শাহাদাতকে কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আজকে যাদের ত্যাগের বদলতে বাংলাদেশের একটি নতুন সূর্য উদিত হয়েছে, একটি সুন্দর পরিবেশ আমরা অনুভব করছি এবং একটি গণতান্ত্রিক পরিবেশের আমরা চূড়ান্ত গণতান্ত্রিক পরিবেশের অপেক্ষায় আছি, সেই সকল মর্দে মুজাহিদ ছাত্র জনতা যারা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা রাজপথে নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, প্রায় এক হাজারেরও কাছাকাছি ছাত্র জনতা যারা যাদের শাহাদাতের বদলতে বাংলাদেশ একটি নতুন দিগন্তের সূচনা করেছে, ওই সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাংলাদেশের এই কোটি কোটি মানবতার মানুষের কাছে জাতীয় বীর হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত হয়েছেন, কারাবরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের ত্যাগ এবং কোরবানিকে কবুল করুন।
আমি সাথে সাথে আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। চট্টগ্রাম দক্ষিণ জেলার এই জনপদের একটি গুরুত্বপূর্ণ শাখার জনশক্তি হিসাবে আপনাদের সেই দিনের সাহসী ভূমিকার কথা আমরা কখনো ভুলতে পারি না। আপনারা এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে ছিলেন, সাথে ছিলেন, তাদের কর্মসূচি বাস্তবায়নে আপনারা বলিষ্ঠ ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন। যারা আজকের সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে কারা নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন, মামলা আক্রান্ত হয়েছেন এবং বিভিন্নভাবে আপনারা নিগৃহীত হয়েছেন, বিভিন্ন ফ্যাসিস্ট শক্তির কাছে আপনারা পরাভূত হয়েছেন, আমি তাদের প্রতি, সকলের প্রতি জেলা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত ভাইয়েরা, আজকের এই কর্মী সম্মেলনে এতক্ষণ পর্যন্ত আমাদের সম্মানিত প্রধান বক্তা, আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইসহাক আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। দেশ এবং জাতির এই সময়ে আজকে এদেশের মানুষের যে প্রত্যাশা, দেশ এবং জাতির যে প্রত্যাশা এবং বাংলাদেশকে নিয়ে গোটা বিশ্ব দুনিয়ার মানবতার যে প্রত্যাশা এবং মুসলিম উম্মার যে প্রত্যাশা, সেই প্রত্যাশার বিষয়ে আজকে আমরা সকলেই বিভিন্নভাবে আমরা সেই বিষয়টি অনুভব করছি। বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে, এই বাংলাদেশের শাসন কার্য কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের আগামী দিনের শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থা, আইন ব্যবস্থা, আইন এবং বিচার ব্যবস্থা থেকে শুরু করে সকল প্রকার শাসন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে, সেই বিষয় নিয়ে এদেশের মানুষ অনেক বেশি উদ্গ্রীব হয়ে আছেন, অপেক্ষায় আছেন এবং উৎকণ্ঠার মধ্যে আছেন। সম্মানিত ভাইয়েরা, আমরা দীর্ঘদিন একটি স্বৈর শাসকের আমরা জাতাকলে পিষ্ট ছিলাম। একটি স্বৈর শাসক এই বাংলাদেশের সবুজ ভূখণ্ডকে, সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলাদেশকে, এই দেশের মানুষের সেই অধিকারকে অত্যন্ত নির্মমভাবে বুলণ্ঠিত করেছে, যেটি ভাষা প্রকাশ করার মতো আমাদের নেই। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা আমাদের সেই অতীতের চিত্রগুলো যদি সামনে আনি, আজকে এখানে মঞ্চের সারিতে যারা উপস্থিত আছেন, এমন কোনো ব্যক্তি আপনি দেখবেন না যাদের কারাবরণ করতে হয়নি। সকলকে এখানে কারাবরণ করতে হয়েছে। এখানে ডায়াস, আপনারা মঞ্চ যারা উপস্থিত আছেন, অডিয়েন্সে যারা উপস্থিত আছেন, আপনাদের মধ্যেও এমন কোনো ব্যক্তি হয়তো নেই যারা ওই স্বৈর শাসক কর্তৃক নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত হন নাই, ঠিক কি না? সম্মানিত ভাই, সুতরাং সেই ক্ষত চিহ্ন, সেই ক্ষত বিক্ষত সেই মনের আঘাত একটু সহজেই এটা বলার মতো নয়, সহজেই এটাকে নিবারণ করার মতো নয়। সম্মানিত ভাইয়েরা, এরপরেও আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী হিসাবে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী হিসাবে আমাদেরকে আমাদের সংগঠনের যে নির্দেশনা আছে, আমাদের সংগঠনের যেই আপনার সংগঠনের পক্ষ থেকে আমাদের প্রতি যে ঘোষণা আছে, যেই আমাদের প্রতি যে পথ নির্দেশনা আছে, এই নির্দেশনাকে সামনে রেখেই আমাদের পথ চলা শুরু করতে হবে। আমাদেরকে আমাদের জীবন গঠন, পরিবার গঠন, সমাজ গঠন, রাষ্ট্র গঠনের কার্যক্রমকে সংগঠন কর্তৃক নির্ধারিত পথে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা কখনো অন্যান্য রাজনৈতিক দলের মতো মনোভাবাপন্ন হয়ে আমরা আমাদের জীবনকে যত্রতত্র পরিচালিত করতে পারি না। আমরা আমাদের হায়াতি জিন্দেগিকে অত্যন্ত গুরুত্বের সাথে আমরা গ্রহণ করেছি। আমাদের এই হায়াত, এটি আমাদের জীবন। এই হায়াত, এই জীবন, এটি আমাদেরকে আমাদের এই দুনিয়ার চলার পথে এই এই আখেরাতকে আখেরাতের শস্যক্ষেত্র হিসাবে এই দুনিয়ার জীবনকে আমাদেরকে গ্রহণ করতে হবে। যদি আমরা এই দুনিয়ার জীবনকে আখেরাতের শস্যক্ষেত্র হিসাবে গ্রহণ করতে পারি, তাহলেই আপনার চলার পথে কোনো প্রকার বিপর্যয় আসতে পারে না, আপনার পারিবারিক জীবনে কোনো বিশৃঙ্খলা আসতে পারে না, আপনার সামাজিক জীবনে কোনো অশান্তি আসতে পারে না। এবং আপনার এই ভূমিকার কারণে সময়ের ব্যবধানে বাংলাদেশে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী একটি কল্যাণ রাষ্ট্র তৈরি হবে ইনশাআল্লাহ। সেই প্রতিজ্ঞায় আমাদেরকে দিন গুণেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা নিঃসন্দেহে এই সংগঠনের সাথে সকলে আমরা সম্পৃক্ত। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মতো একটি আদর্শবাদী দল, একটি গণতান্ত্রিক দল, একটি আধুনিক এবং একটি ভারসাম্যপূর্ণ একটি সংগঠনের সাথে, যেই সংগঠন এদেশে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের জন্যেই আদর্শ প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দলের নাম আমাদের সামনে আছে, একমাত্র জামাত ইসলামী এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্যেই বাংলাদেশের জমিনে কাজ করছে। আমরা এই আদর্শবাদী দল হিসাবে, একটি গণতান্ত্রিক দল হিসাবে, একটি মানবতার মুক্তি আন্দোলন হিসাবে, একটি সামাজিক আন্দোলন হিসাবে, একটি সাংস্কৃতিক আন্দোলন হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা মনে করি। কারণ Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। এই ইসলামের মধ্যে ব্যক্তিগত জীবনকে কিভাবে তৈরি করা, সুন্দর করা হবে, পারিবারিক জীবন কিভাবে পরিবারকে গঠন করা হবে, কিভাবে সমাজকে গঠন করা হবে, কিভাবে রাষ্ট্র গঠিত হবে, কিভাবে রাষ্ট্রের বিভিন্ন দিক এবং বিভাগকে পরিচালিত করা হবে, সকল বিষয়, সকল কিছুর সুন্দর নির্দেশনা দেওয়া আছে, ঠিক কি না?
সম্মানিত উপস্থিতি, তাই আমরা স্লোগানে বলে থাকি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই সব সমস্যার সমাধান খোঁজার জন্যে আজকে দেশের মানুষ বিভিন্ন মতবাদের দিকে ধাবিত হয়েছিল। আমরা সেই মতবাদ থেকে সকলে শিক্ষা গ্রহণ করেছি। সেই স্লোগানে স্লোগানে এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছেন। পুঁজিবাদ সেতু অভিশাপ, সমাজতন্ত্র সেতু আত্মার বন্দিশালাম, জাতীয়তাবাদ সেতু সংকীর্ণতাম, ইসলাম হচ্ছে মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি। আজকে সেই ইসলামের সেই সুমহান আদর্শকে ধারণ করে যদি আমরা আমাদের এই সমাজকে গড়ার জন্যে আমরা এগিয়ে যেতে পারি, জামাত ইসলামের পতাকা তলে সমবেত হয়ে আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ এই দেশের এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে, এই বাংলাদেশের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে, সেই সুন্দর সমাধান ইনশাল্লাহ আমরা খুঁজে পাব। আজকে এই দেশের সকল মানুষ ক্ষত বিক্ষত, সেই বিধ্বস্ত মানবতা আজকে সকলেই সেটি অনুভব করছেন, গভীরভাবে অনুভব করছেন। আজকে মানব রচিত কোনো মতবাদ মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে না। মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে সেই চোদ্দশো বছর আগে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন, সেই ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। আজকে সেই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শে উজ্জীবিত হয়ে মাহে রবিউল আউয়ালের এই মাস, যেই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমন হয়েছিল, এই মাসে আমাদেরকে সে আল্লাহ রসুলের সিরাতকে অনুসরণ করে, অনুশাসন মেনে মেনে চলেন, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা আগামী দিনের শতাব্দীকে দেখতে চাই ইসলামের শতাব্দী হিসাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য আজকে সেই অনুভূতি জাগ্রত করেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে আমার কথা শেষ করি। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের দায়িত্ব কর্তব্য অনেক বেশি বেড়ে গিয়েছে। এতদিন আমরা প্রতিকূল পরিবেশে আমরা আমাদের তিনজন চারজন বাইকে নিয়ে যখন কোরআন প্রশিক্ষণ হতো, তখন বিভিন্ন দিক থেকে বলা হতো গোপন বৈঠক হচ্ছে। এই কোরআন প্রশিক্ষণ নাকি গোপন বৈঠক। পরিবারের সন্তানরা যখন একটি দিনই পরিবারের পরিবারের সদস্যরা যখন কোথাও ভ্রমণের জন্য বের হয়, সেখানে বসে নাস্তা করেন, সেটিকেও গোপন বৈঠক বলা হয়েছে, হয়েছে কিনা? সম্মানিত ভাইয়েরা, যার কারণে এই দুঃশাসনে ওই স্বৈর শাসকের পেটুয়া বাহিনীরা এই দেশের মানুষের সবচেয়ে বেশি মৌলিক অধিকার নষ্ট করেছেন, সেটি হচ্ছে দিন চর্চা, সেটা হচ্ছে কোরআন চর্চা, হাদিস চর্চার, হাদিস অনুশীলন, কোরআন অনুশীলন ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে বেশি বাধাগ্রস্ত করেছে ওই ফ্যাসিস্ট সরকার। সম্মানিত ভাইয়েরা, আজকে সেই উন্মুক্ত পরিবেশে আমরা আমাদের সেই কাজকে অনেক বেশি বেগবান করতে চাই। আমরা সত্যিকার অর্থে একজন দায়ী ইলাল্লাহ হিসেবে আমরা তখনই নিজেকে দাবি করতে পারবো যদি আপনি নিজেকে নিজেকে একজন দায়ী ইলাল্লাহ হিসাবে, দাওয়াতি দ্বীনের একজন নিজে একজন ব্যক্তি হিসাবে, আল্লাহর দ্বীনের দায়ী হিসাবে দাওয়াতের ময়দানে যদি আপনি পেরেশানি নিয়ে, দ্বীনি অনুভূতি নিয়ে আপনি যদি man to man, door to door যদি আপনি আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাতে পারেন, তখনই আপনি জামাত ইসলামের একজন কর্মী হিসাবে নিজেকে দাবি করা সম্ভব। আপনি তখনই জামাত ইসলামের কর্মী হিসেবে নিজেকে দাবি করতে পারেন। জামাত ইসলামের যে কর্মসূচি আছে, জামাত ইসলামের কর্মী বৈঠক আছে, জামাত ইসলামের সামষ্টিক পাঠ আছে, সহি কুরআন প্রশিক্ষণ আছে, আলোচনা চক্র আছে, পাঠ চক্র আছে, প্রশিক্ষণ প্রোগ্রাম, শিক্ষা বৈঠক আছে, শিক্ষা বৈঠক আছে, সভ্যদারি আছে, সকল প্রকার কর্মসূচিতে আপনি অংশগ্রহণ করেন। যদি আপনার জীবনকে সুন্দর এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য চেষ্টা করেন, তখনই দাবি করতে পারবেন আমি জামাত ইসলামের কর্মী। আপনি যদি এই সংগঠনের জন্য আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে আপনার জান এবং মালকে সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে পারেন, তখনই আপনি বলবেন আমি জামাত ইসলামের কর্মী। সম্মানিত ভাইরাম, আপনি যদি সমাজের মানবতার যারা জীবন যাপন করেন, যারা অসুস্থ হয়, যারা চিকিৎসার সমস্যায় থাকেন, যেখানে অগ্নিকাণ্ড হবে, যেখানে মানুষ বিপর্যস্ত অবস্থায় পতিত হবে, সেখানে যদি আপনি হাজির হয়ে মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন, তখন আপনি দাবি করতে পারবেন জামাত ইসলামের কর্মী। আপনি যদি এই দেশের মানবতার মুক্তির জন্য অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক গোলামি হতে মানবতার মুক্তির জন্য একজন সচেতন ব্যক্তি হিসাবে রাজপথে যদি আপনি দাঁড়াতে পারেন, তখনই আপনি মনে করতে পারেন জামাত ইসলামের কর্মী। সম্মানিত ভাইরা, আজকে আমরা জামাত ইসলামের সেই কর্মীর পরিচয় ছাড়া আমরা যদি নিজের ইচ্ছা মতো কাজ করে জামাত ইসলামের পরিচয় দিতে চাই, তাহলে আপনার জীবনে কখনো সফলতা আসবে না। আপনি কখনো নিজেকে আল্লাহ রঙে রঙিন করতে পারবেন না। কখনো আপনি রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শে উজ্জীবিত হওয়া আপনার পক্ষে কখনো সম্ভব নয়। আপনার পক্ষে জামাত ইসলামের একজন কর্মী দায়িত্বশীল হিসাবে নিজেকে যোগ্য হিসাবে তৈরি করা কখনো সম্ভব নয়। সম্মানিত ভাইরাম, সেই জন্য আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আজকে আমাদেরকে আমাদের সেই ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, নিজেকে গঠন করার, নিজেকে তৈরি করার সেই গুরুত্বপূর্ণ কাজ আমাদেরকে আমাদের জীবনকে তৈরি করার জন্য, গঠন করার জন্য অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করতে হবে। আমি আপনাদের কাছ থেকে আশ্বস্ত হতে চাই, আজকে এখানে যারা উপস্থিত আছেন, এই সদর ইউনিয়ন সাংগঠনিকভাবে অনেক উর্বর জমিন। এই জমিনের মানুষ আজকে ইসলামকে অনেক বেশি ভালোবাসেন, ইসলামকে অনেক বেশি মনে প্রাণে বিশ্বাস করেন। ইসলামী আদর্শে এই সমাজ পরিচালিত হোক, রাষ্ট্র পরিচালিত হোক, সেই প্রত্যাশা নিয়ে এই এলাকার মানুষ অনেক বেশি অনুভব করেন। সেই মানুষের সে অনুভূতিকে যদি আমরা শ্রদ্ধা এবং সম্মান জানাতে চাই, আমাদেরকে সাংগঠনিক অবস্থানকে আরো বেশি মজবুত করতে হবে, আমাদেরকে সাংগঠনিক কাঠামোকে অনেক বেশি মজবুত করতে হবে। আমাদের সাংগঠনিক কাঠামোতে রয়েছে দাওয়াতি ইউনিট, সাংগঠনিক কাঠামোতে রয়েছে আমাদের সাধারণ ইউনিট, আমাদের সাংগঠনিক কাঠামোতে রয়েছে বিভাগীয় ইউনিট, পেশাজীবী ইউনিট, যুব ইউনিট, আমাদের সকল উলামা ইউনিট থেকে শুরু করে সকল ইউনিটগুলোকে আমাদেরকে শক্তিশালী করতে হবে, মজবুত ইউনিটে পরিণত করতে হবে ইনশাআল্লাহ। যদি আমরা এই আমাদের সদর ইউনিয়নের পঁয়ত্রিশ চল্লিশ হাজার মানুষের বসবাস, এই এলাকার সকল মানুষকে যদি আমরা ইসলামী আন্দোলনের এই পতাকা তলে সমবেত করতে চাই, তাদেরকে ঐক্যবদ্ধ করে এই সদর ইউনিয়নকে ইসলামী সংগঠনের, ইসলামী আন্দোলনের, জামাত ইসলামীর একটি আদর্শ শাখায় পরিণত করতে চাই, তাহলে আমাদেরকে অত্যন্ত আন্তরিকতা নিয়ে, উদারতা নিয়ে, ভালোবাসা নিয়ে, দ্বীন অনুভূতি নিয়ে, দাওয়াতি চেতনা নিয়ে আমাদেরকে মানুষের কাছে আমাদেরকে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে যেতে হবে। তাদের পাশে গিয়ে, তাদের কাছে গিয়ে ইসলামী আদর্শের এই সুমহান ইসলামী সৌন্দর্যকে তাদের কাছে তুলে ধরার চেষ্টা করতে হবে। আমরা কি ইনশাল্লাহ সেইভাবে করেই, সেইভাবে আমরা পেরেশানি নিয়ে, আন্তরিকতা নিয়ে দাওয়াতের ময়দানে আমাদের ভূমিকাকে আমরা বলিষ্ঠ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের ভূমিকাকে অত্যন্ত জোরদার করে, বলিষ্ঠ করে আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে এই সদর ইউনিয়ন, যে ইউনিয়নে আপনারা জানেন অনেক আলেম ওলামা আছেন, অনেক আমাদের পীর বুজুর্গ আছেন। আজকে আমরা যেখানে বসে আছি, আমাদের ঠিক অল্প পশ্চিমে আমাদের সম্মানিত আমাদের বড় হুজুর কেবলা, সুরো হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, আমাদের আমিনুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, আমাদের মৌলানা মুবারক সাহেব রহমতুল্লাহ আলাই, আমাদের অনেক এখানে আলেম ওলামা আছেন যাদের অধ্যুষিত এলাকা হচ্ছে সাতকানিয়া সদর ইউনিয়ন। শুধু তাই নয়, এই সাতকানিয়া সদর ইউনিয়নে আমাদের পেশাজীবীদের মধ্যে, আমাদের শিল্পপতিদের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা ইসলামকে ভালোবাসেন, ইসলামী আদর্শকে গ্রহণ করেন, ইসলামী আদর্শকে আন্তরিকতার সাথে পালন করার চেষ্টা করেন। কিন্তু আজকে সময়ের দাবি হচ্ছে আমাদেরকে সকলকে সাথে নিয়ে জামাত ইসলামীর কার্যক্রমকে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই দৃঢ় ভূমিকা, সেই দৃঢ় প্রত্যাশা যদি আমরা পূরণ করতে পারি, ইনশাআল্লাহ সাতকানিয়া উপজেলার মধ্যে এই সাতকানিয়া ইউনিয়ন হবে জামাত ইসলামের জন্য একটি উর্বর এবং একটি মজবুত সংগঠন ইনশাআল্লাহ। সেই অবস্থানে আমরা নিজেকে ভূমিকা রাখ ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য সকলে চেষ্টা করব। পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা আমাদের সাংগঠনিক দায়িত্বের পাশাপাশি আমাদের উপর কিছু অতিরিক্ত দায়িত্ব আজকে অর্পিত হয়েছে। আপনারা পাঁচ তারিখের পরেই আপনারা এই এলাকায় যারা দীর্ঘদিন থেকে এই এলাকার মানুষকে প্রতারণা করেছেন, মিথ্যাচার করেছেন, জুলুম করেছেন, নির্যাতন করেছেন, তারা আজকে বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন, কিন্তু তারা আজকে এদেশের সাধারণ মানুষের কাছ থেকে তারা আজকে অনেক দূরে চলে যেতে বাধ্য হয়েছে। কারণ তাদের সেই অনৈতিকতা, তাদের সেই মিথ্যাচার, তারা আজকে সাধারণ মানুষের সামনে আসতে পারছেন না। তাদের সেই নৈতিক অধিকার নেই সাধারণ মানুষের সামনে এসে তারা সেই অতীতে যেভাবে খবরদারি করছে সেই খবরদারিগুলো করার। আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, আমরা অত্যন্ত বারাক্রান্ত হয়েছি। আজকের আমাদের এই সাতকানিয়া উপজেলার সকল এলাকায় আমরা যখন আমাদের প্রিয় ভাইদেরকে, সকল জনশক্তিকে বলেছি আপনারা মানুষের পাশে থাকবেন, এই এই অবস্থায় মানুষের যেই দুঃখ, মানুষের উপর যেই সমস্যা তৈরি হবে সেই সমস্যা সমাধানের জন্য আপনারা পাশে থাকবেন। আপনারা কোনো প্রকার এই এলাকায় মানুষের উপর, যারা অতীতে বিভিন্ন ধরনের মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, কোনো প্রকার আইনকে আপনারা হাতে তুলবেন তুলে নেবেন না। আপনারা আইন পরিচালনার জন্যে দেশের আইনের আইন শৃঙ্খলা প্রয়োগকারী শক্তি আছে, যেই দুষ্টের দমন শিষ্টের লালন, এই দায়িত্ব পালনের জন্য আজকে পুলিশ প্রশাসন নিয়োজিত আছেন, তাদেরকে আমরা আইনের আওতায় নেই, তাদের বিচারের মুখোমুখি করা হবে। কিন্তু আমরা কখনো সে আইনকে হাতে তুলে নেইনি। আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, জামাত ইসলামী এই দেশের সারা দেশের জনশক্তির প্রতি আমাদের আমির জামাত যে ঘোষণা দিয়েছেন, জামাত ইসলামী এমন একটি আন্দোলনের নাম, এই আন্দোলনের কর্মীরা এমনভাবে ভূমিকা পালন করবেন যারা কোনো মানুষ যদি অপরাধ করেন সেই অপরাধের প্রতিরোধ প্রতিশোধ কখনো জামাত ইসলামীর কর্মীরা নিতে পারে না। সুতরাং কোনো মানুষ অপরাধ করলে সে অপরাধের বিচার সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সেই বিচার হবে। আমরা কখনো সেই বিচারের দায়িত্ব, মানুষকে শাস্তি করার দায়িত্ব, মানুষকে আক্রমণ করার সে কাজ, এটি হচ্ছে ঘৃণিত কাজ, এই কাজ কখনো জামাত ইসলামী করতে পারে না। জানমালের নির্যাতন নিরাপত্তার জন্যে জামাত ইসলামীর কর্মীরা সারা দেশে যে ভূমিকা পালন করেছেন, সাতকানিয়াতেও সেই ভূমিকা পালন করেছে আলহামদুলিল্লাহ।
আমরা আপনাদের কাছে মোবারকবাদ জানাই, আপনারা না খেয়ে না ঘুমিয়ে আপনারা পাহারাদারি করেছেন, আপনারা মন্দির পাহারা দিয়েছেন, আপনারা সরকারি স্থাপনা পাহারা দিয়েছেন, আপনারা মানবতাকে নিরাপদ রাখার জন্য চেষ্টা করেছেন। আপনাদের এই অক্লান্ত পরিশ্রম, আপনাদের এই ঐতিহাসিক ভূমিকার জন্য জেলা সংগঠনের পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা এই দেশের দেশপ্রেমিক জনতা, আপনারা মুক্তিকামী জনতার প্রিয় কাফেলার এই এই জনশক্তি হিসাবে আমি আপনাদেরকে আহ্বান করব। আমরা দেশপ্রেম হচ্ছে ইমানের অপরিহার্য অঙ্গ। আমাদেরকে দেশকে ভালোবাসতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো ভূমিকা পালন করতে হবে। আমরা এই বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিকে আজকে যেভাবে একটি শান্তির আজকে পরিবেশ বিরাজ করছে, এই শান্তির পরিবেশ আজকে অনেকেই অনেকে আজকে এই শান্তির পরিবেশকে আজকে আপনার বিঘ্নিত করার জন্য চেষ্টা করছে। আজকে অনেকেই মেনে নিতে পারছেন না। ওই সকল স্বার্থন্বেষী মহল যারা এই দেশের মানুষের অধিকারকে বুলন্ট করেছে, বুলন্টিত করেছে, তারা অনেক ক্ষেত্রে মেনে নিতে পারছেন না। সেই কারণেই আজকে আমাদেরকে সতর্কতা থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা কোনো প্রকার ফাঁদে ফা দিয়ে এই এলাকার, এই বাংলাদেশের গণমানুষের যে আশা আকাঙ্ক্ষা আজকে প্রতিফলন ঘটতে যাচ্ছে, এটাকে কখনো বিঘ্নিত করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য আমাদেরকে সর্বাবস্থায় ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহর সাহায্যের দ্বারস্থ হতে হবে, আমাদেরকে সর্বাবস্থায় ত্যাগ এবং কুরবানির দৃষ্টান্ত স্থাপন করার জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব, সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের জাতীয় রাজনীতিতে আজকে যে অবস্থা বিরাজ করছে আপনারা জানেন, আজকে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, তারা রাষ্ট্র মেরামতের কাজ করছে, রাষ্ট্র সংস্কারের কাজ করছে। এই দেশের মানুষের প্রত্যাশা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি যৌক্তিক সময়ের মধ্যে এই দেশে একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ একটি নির্বাচনের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা এই যৌক্তিক সময়ে নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টির জন্য জামাত ইসলামীর কর্মীরা অতীতেও যেভাবে ভূমিকা পালন করেছেন, আগামীতেও ইনশাআল্লাহ বলিষ্ঠ ভূমিকা অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই জন্য আমি আপনাদেরকে এই সরকারের সকল প্রকার কাজে যখন আমাদের সহযোগিতা প্রত্যাশা করবেন, আমরা সরকারের যে কোনো কাজে আমরা সহযোগিতা করব, আমরা প্রশাসনের পাশে থাকার চেষ্টা করব, আমরা সকল প্রকার সরকারি কার্যক্রমের সাথে আমাদের সমন্বয়, আমাদের সহযোগিতা ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা যথাযথ ভূমিকা পালন করছি। আমাদের সম্মানিত উপজেলা আমির এখানে উপস্থিত আছেন, তার সাথে আমাদের এখানকার যিনি ইউনু মহোদয় আছেন এবং যিনি আপনার ওসি আছেন, সকলেই ওনার সাথে সমন্বয় করে সকল কাজ পরিচালনা করছেন। আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান ইব্রাহিম চৌধুরী আছেন, আমাদের নেতৃবৃন্দরা আছেন, আমাদের সম্মানিত আমাদের শ্রদ্ধাভাজন ইসাক ভাই আছেন, তিনিও আমাদের মাঝে মধ্যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রোগ্রামে উপস্থিত থাকেন। সেই জন্য আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ জামাত ইসলামী এই দেশে আগামী দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী পরিবেশ তৈরির ক্ষেত্রে জামাত ইসলামী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলের প্রতি সেই প্রত্যাশা ব্যক্ত করে পরিশেষে আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, সম্মানিত ভাইয়েরা আসুন, আজকের এই সম্মেলনে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা দীর্ঘ পনেরো দিন থেকে এই সম্মেলনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। এই সম্মেলন প্রতিষ্ঠার বাস্তবায়নের জন্য যারা ভূমিকা রেখেছেন, সম্মানিত ইউনিয়ন আমির অধ্যক্ষ মাহমুদুল হক ভাই, এখানে আমাদের আমাদের সুলাইমান ভাই সহ এখানে ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দরা আছেন, আমি সকলের প্রতি মোবারকবাদ জানাচ্ছি। এবং এই প্রোগ্রাম সফল করার জন্যে বিশেষ করে এই স্কুল কর্তৃপক্ষ, আব্দুল বারী স্কুল কর্তৃপক্ষের মাস্টার জাফর সাহেব সহ যারা সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই এলাকার সকল মানুষের প্রতি আমি আবার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা এই জামাত ইসলামের প্রতি আমরা অতীতেও দেখেছি, এখনও আপনারা করে যাচ্ছেন, ভবিষ্যতেও আপনারা জামাত ইসলামীকে এই এলাকায় একটি মজবুত সংগঠনে পরিণত করার জন্যে আপনারা সেই ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আমি সকলের প্রতি আপনাদের সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।